হঠাৎ করে কেন আজ পার্লারে চলে এলাম, আজ কেন পার্লার থেকে সাজুগুজু করতেছিলাম, কি প্ল্যানিং ছিল আজকে তোমাদের সেই ভিডিওতে বলবো। আর তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর এই ভিডিওটা পুরোপুরি এনজয় করো, আমার সাথে দেখতে থাকো আমার পার্লারে মেকআপটা কত সুন্দর হয় আর পার্লারে আমাকে কীভাবে makeup করেছিল এ টু জেড তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা এই ভিডিওটার মাধ্যমে makeup শিখতে পারবে, পার্লারে কীভাবে makeup করে সব কিছু জানতে পারবে। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো যে পার্লারে makeup করলাম কী জন্য, কী কারণে, আর makeup করার ফলে আমার চেহারাটা কতটা সুন্দরী হয়ে গেলো সেটাও তোমরা এই ভিডিওতে দেখতে পারবে বন্ধুরা। তো আমার সঙ্গে থাকো গাইস, আর ভিডিওটা পুরোপুরি এনজয় করো। দেখতে পাচ্ছ পার্লারে চলে এসেছি। পার্লারে চলে আসার পরে আমাকে সুন্দর করে যে এই যে ক্রিমগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে বেশ সুন্দর করে। দেখো এখানে বসে পড়েছি আমি। বসার পরে এখন হচ্ছে যে আমার মেকআপের কাজগুলো শুরু করা হবে। এখন তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমি সুন্দর একটা ড্রেস পরে নিয়েছি। আর ড্রেস পরার পরে এখন আমি আসলে মেকআপের কাজ শুরু হবে। এই যে পার্লারটা পুরোপুরি ফাঁকা এখন। আমি অনেক মর্নিংয়ে আসছি, দেখতে পাচ্ছি আমার চুলগুলো ভিজে, কারণ আমি গোসল টোসল করে আসছি একেবারে। মানে আমি একটা প্রোগ্রামে যাবো, সেই প্রোগ্রামের জন্য একটা বিয়ের প্রোগ্রাম। তো নর্মালি যে আপু চলে আসছে আমাকে makeup করানোর জন্য। আমি আজকে পার্লার থেকে makeup করতেছি। তো আমি আসলে ভালো makeup পারি না, যেহেতু আমি একটা ইভেন্টে যাব, তো ভালো ভালো makeup আমার দরকার। গর্জিয়াস makeup করার জন্য আমাকে পার্লারে যেতে হবে। তো এই যে আপু আমাকে makeup সুন্দর করে করিয়ে দিচ্ছে, যেভাবে আসলে আমি বলেছিলাম, আমি একটা মেকআপের লুক দেখিয়েছিলাম, সেই makeup লুকটা অনুযায়ী আমাকে করার চেষ্টা করছে। আমি তাকে বলেছিলাম যে এই লুকটাই আমার লাগবে, তো সেই লুকটাই আমাকে দেওয়ার চেষ্টা করতেছে। জানি না কতটুকু হবে, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে যে আমি কোন মেকআপটা করতেছি আর মেকআপটা পরার পরে আমার চেহারা কতটা সুন্দর হয়ে গেল আজকে বুঝতে। আসলে একটা ব্যাপার কি, প্রতিটা মেয়েকেই মেকআপের লুকে কিন্তু অনেক সুন্দর লাগে। আর একটা ব্যাপার হচ্ছে যে প্রতিটা প্রতিটা মেয়েকেই কিন্তু মেকআপের লুকে আসলে সবাই দেখতে চায় কম বেশি, কারণ নর্মাল মেকআপে তো নর্মাল লুকে তো আমরা অলওয়েজ থাকি, কিন্তু আমাদের makeup লুকটা কিন্তু আমরা অনেকেই অনেকেই আসলে জানে না বা অনেকেই আমাদের makeup লুকটা দেখেনি। আসলে সবার makeup লুকের মধ্যেই কিন্তু একটা সৌন্দর্য লুকিয়ে থাকে। মেয়েদের নর্মাল সৌন্দর্যের বাইরেও কিন্তু মেকআপের লুকে একটা সৌন্দর্য থাকে, যেটা আসলে আমার আমার মধ্যেও থাকবে। আর তোমরা দেখতে পারবে মেকআপটা করার পরে চেহারাটা কতটা চেঞ্জ হয়ে যায়। আসলে নিজে নিজে makeup করা আর পার্লারের makeup করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। সেটা কেন বলছি, মেকআপটা করার পরে তারপরে তোমরা বুঝতে পারবে। যদিও আমি আমার কথা যদি বলি, আমি নিজে ভালো makeup পারি না, আমি makeup পারি না বলেই আমি পার্লারে আসছি। আর যদি আমি makeup পারতাম তাহলে আমি আসতাম না। আর একটা ব্যাপার কি, বাসায় যতই ভালো makeup করি কিন্তু পার্লারের মতো হয় না। মানে পার্লারের মেকআপটা সবসময় আলাদা হয়, ওরা এত ভালো makeup করে। সত্যি কথা, আমার আমার আমি পার্লারের মেকআপের উপর খুব ট্রাস্ট। আর আমি নর্মালি যখন কোনো ইভেন্ট টিভেন্ট হয় তখন আমি সত্যি বলতে নিজে গিয়েই পার্লার থেকে মেকআপগুলো করে আসি, কারণ আমার নিজের মেকআপে কোনো ভরসা নেই। যাই হোক, প্রতিটা মানুষকেই নিজেকে সুন্দর রাখতে গেলে একটু সাজুগুজু পরিপাটি করতে হয়। আর বিয়ে বাড়ি প্রোগ্রাম থাকলে তো এটা আলাদা কথা। বাই the way, আমি কিন্তু বিয়ে বাড়িতে যাচ্ছি, সেই জন্য মেকআপটা করতেছিলাম। আর পার্লারের makeup কিন্তু সবসময় সুন্দর হয়। আর আমি আজকে কালকে আপুর সাথে কথা বলেছিলাম, কনফার্ম করেছিলাম, হঠাৎ করে আমার প্রোগ্রামটা চালু হয়ে গেল। তো হঠাৎ করে প্রোগ্রামটা চালু হওয়ার কারণে আমি হুটহাট করে ডিসিশনটা নিয়ে নিয়েছিলাম। তারপর আমি আপুকে বলছিলাম যে আমি কালকে এই টাইমে আসবো, রাইট টাইমে। আমি একদম রাইট টাইমে ছটা বাজে চলে এসেছিলাম, একদম অনেক ভোরে। তো এত সকালে এসে দুই ঘন্টা লেগেছিলো মেকআপটা করতে, আমার পুরো আটটা বেজেছিলো। তারপরে নটা বাজে আমার গাড়ি ছিল, তো ওখান থেকে আমি আবার আমার বর বাইরে ওয়েট করতেছিল পার্লারের বাইরে একদম। আপুকে অনেক সকাল সকাল উঠিয়েছিলাম কারণ আমার কাজের জন্য।
তো যেহেতু আমাকে যেতে হবে, আসলে আমি চাইছিলাম না সকালবেলা পার্লার থেকে makeup করি, কিন্তু আসলে বর তখন বললো যে না তুমি পার্লার থেকে করো, তুমি ভালো makeup করতে পারবে না, সবাই আসলে পার্লার থেকে সেজে যাবে, তুমিও পার্লার থেকে সাজো, তোমাকে সুন্দর লাগবে। তো এই জন্য পার্লার থেকে সাজতে আসা। আর সাজগোজ করতে কার না ভালো লাগে বলেন? প্রতিটা মেয়েই চায় যে সে সুন্দর করে সাজুগুজু করুক, তাকে একটু পরিপাটি লাগুক। তো এই জন্য আসলে আমার নিজেরও আশা। আর আমি যে পার্লারটাতে কাজ করি, সেই যে পার্লারটাতে আমি নিজের কাজগুলো করিয়ে থাকি সব ধরনের, আসলে সত্যি বলতে এই পার্লারের কাজগুলো অনেক ভালো, তারা অনেক যত্ন নিয়ে কাজ করে। আপনারা তো এই পার্লারে আমার হেয়ার কালারগুলো কিন্তু দেখে নিয়েছিলেন ইতিমধ্যে, আমি কিন্তু দেখিয়েছিলাম আমার হেয়ার কালারের ভিডিও। তারা কিন্তু খুব সুন্দর হেয়ার কালার করেছিল আমার, একেবারে মানে ফাটাফাটি বলতে গেলে ফাটাফাটি, অনেক সুন্দর তারা আমার হেয়ার কালার করিয়ে দিয়েছিল, প্লাস সব কিছু। তো এটার makeup টাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এত বেশি গর্জিয়াস। তো এই যে আমার চোখের উপরে কি কি যেন দিয়ে দিচ্ছিল, আমি তো এগুলো সম্পর্কে আসলে কিছুই জানি না, তো আমাকে জাস্ট দিচ্ছিল, আমি তাই ইউজ করতেছিলাম, বাকি এগুলোর ব্যাপারে আমার কোনো ধারণাই নেই। আমার বাসায় আসলে মেকআপের কোনো সামগ্রী নেই, তবে আমি রিসেন্টলি আমার বরকে বলেছি যে বাসায় আমি কিছু মেকআপের সামগ্রী কিনবো, কারণ আসলে হুটহাট করে চলে যেতে হলে মানুষের মেকআপের সামগ্রী দরকার হয় বাসায়, যেগুলো আসলে আমাদের দরকার, কিন্তু আমার আসলে নেই। তো এবার আমি আসলে কিনবো, ডিসাইড করলাম যে আমি নিজে মেকআপের কিছু জিনিস কিনবো। যাই হোক, তো আমি makeup টা স্টার্ট করে দেওয়া হয়েছে। makeup টা কিন্তু মোটামুটি এখনও চলতেছে। আমার ফেসে কী কী যেন লাগিয়েছিল, লাগানোর পরে এখন আসলে চোখের makeup টা করতেছে। আমি আসলে বলেছিলাম যে আই makeup টা হালকা করার জন্য, আমি সবসময় eye makeup হালকা দিই, কারণ আমার eye makeup হালকা ছাড়া ভালো লাগে না, অনেক বেশি গর্জিয়াস আইতে দিতে আমার ভালো লাগে না, এই জন্য আমার আই makeup টা অনেক হালকা করে দিচ্ছিল, তো এই জন্য বলেছিলাম। আর আমার ড্রেসের কালার যেহেতু লাল লাল সেটার উপরে কানেক্ট রেখে সেরকম ধরনের কিছু কালার ইউজ করতে বলেছিলাম, তো সেটাই করা হচ্ছে। এখানে বাকি ফেসটাকে রেডি করা হচ্ছে, মোটামুটি ফেসটা কিন্তু রেডি হয়েছে, বাট এখনও অনেক কাজ বাকি এই ফেসের মধ্যে, তো সবগুলো কাজই করতে হবে। এদিকে পার্লার কিন্তু অনেক সকাল, তো কেউ এখনও আসেনি, তো আমি ফার্স্ট কাস্টমার, একদম ফার্স্টেই আমি এসেছি। তো এখন আমাকে দেখেন যে আমার ব্রুতে কী কী লাগিয়ে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা যারা যারা makeup সম্পর্কে ভালো জানেন তারাই হয়তো বুঝতে পারবেন কী কী দিচ্ছে। আর যারা মেকআপের অনেক বেশি আইডিয়া আছে তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন কারা কারা makeup করতে ভালোবাসেন বা মেকআপের প্রতি অনেক বেশি আইডিয়া আপনাদের কাদের আছে, আমাকে একটু জানিয়ে দিবেন। তো যাই হোক, আমার makeup টা চলছে, দেখতে পাচ্ছেন সব দিক দিয়ে। তো এক প্রকার পারফেক্ট বলা যায়, এটা একটা পারফেক্ট makeup আমার জন্য, কারণ এই makeup টা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর যার যেটা ভালো লাগে তার কাছে সেটা পারফেক্টই লাগে। আমি যখন এটা করা কমপ্লিট হয়েছিল তখন আমি নিজের লুকটা দেখেছিলাম, সত্যিই অসম্ভব সুন্দর আর জোস ছিল, যেটা আপনারা একটু পরে দেখতে পারবেন। তো আমি কিন্তু বলেছিলাম যে পুরো makeup লুকটাই তোমাদেরকে দেখাবো, তাই পুরো makeup লুকটাই আমি দেখাচ্ছি। মুখের makeup টা করার পরে আমি কিন্তু আই makeup টা দেখাচ্ছি। এখন আই makeup টা কীভাবে করে দেখো, আর এটা দেখার পরে কী হবে আমি নিজেও শিখে যাব, তারপরে আমি নিজেও বাড়িতে বসে makeup টা করতে পারবো আশা করি। বাট আমার মনে হয় না আমারটা পার্লারের মতো এত সুন্দর হবে। যাই হোক, তাদের হাতের কাজ অনেক নিখুঁত হয়, সুন্দর হয়, তাদের সাথে আমাদের কোনো তুলনা নেই, তাদের হাতের কাজ অনেক ভালো।
তো যাই হোক, আপু হাতের কাজগুলো করতেছিল আর আমি একটু এখানে রেস্ট করতেছিলাম, বাট আমার খুব তাড়া ছিল। দেখো চোখটা কিন্তু ইতিমধ্যে অনেক সুন্দর করে ফেলেছে, মানে হঠাৎ করে এত সুন্দর একটা চোখের আর্ট করে ফেললো, ভাবাই যায় না যে এত হাতের দক্ষতা, সত্যি হাতের দক্ষতা অনেক বেশি। আর এই পার্লারে আসলে আপু সহ আপুর আরও বোনেরা আছে, তারা মিলে কাজ করে। তো আজকে আমি সকাল সকাল তাকে বেল বাজিয়ে উঠালাম, যদিও তাকে আমি উঠাতে চেয়েছিলাম আগেই আগেই বলেছিলাম, বাট ফোনে সে ওঠায়নি বলে বাসায় এসে তারপরে দরজা টাক দিয়ে খোলানো হয়েছে। তবে দরজাটা খোলাই ছিল কেন জানি না, অনেকক্ষণ টাকাটাকি করছিলাম, কারণ অনেক মর্নিং টাইম, এত মর্নিং টাইমে আমার নিজেরও উঠতে মন চায় না, কিন্তু আমি উঠেছিলাম যেহেতু আমার কাজ ছিল তাই। তো যাই হোক, makeup স্টার্ট হয়ে গিয়েছে, makeup চলছে। আমার হেয়ার স্টাইলটাও কিন্তু ডিফারেন্স টাইপের হবে একদম, যেটা তোমরা দেখতে পারবে। তোমরা কিন্তু makeup টা দেখো, পার্লারের makeup একদম ডিরেক্ট তোমাদের সামনেই দেখাচ্ছি, কারণ পার্লারের makeup ডিরেক্ট দেখে তোমরা অনেক কিছু শিখতে পারবে। এই জন্য তোমাদেরকে বললাম তোমরা ডিরেক্ট ভিডিওটা পুরো দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে অনেক কিছু। যাই হোক, আমি তোমাদেরকে বলছিলাম যে makeup টা তোমরা দেখো, আমার সঙ্গেই থাকো। আর আমার এখানে কিন্তু মুখে একটু ব্লাশন ইউজ করা হয়েছে, আর ব্লাশন ইউজ করার কারণে চেহারাটা আরও কিন্তু সুন্দর হয়ে গেছে। ব্লাশনে কিন্তু চেহারা বেশি সুন্দর লাগে মানুষের, তো সেটাই কিন্তু করেছে, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। আর আপুর হাতে মেহেদিটাও জোস, আমি বলেছিলাম এরকম একটা মেহেদি আমাকে দেওয়ার জন্য, বাট এই মুহূর্তে আমার টাইম নেই, আমি চেয়েছিলাম যে দেওয়ার জন্য। তো আমার বর তখন বললো যে না, বিয়ে বাড়িতে গিয়ে অনেক লোককে পাওয়া যাবে, তাদের কাছ থেকে দিয়ে নেওয়া হবে, এখন আসলে সময় একদম পাচ্ছি না, এর মধ্যে makeup করবো নাকি মেহেদি লাগাবো, আর এই জন্য আসলে সময় নেই। তো যাই হোক, একটা কাজই করে নিলাম। আসলে কালকে আমাদের হঠাৎ করে প্রোগ্রামটা হলো, না হলে আমরা আসলে এরকম মানে জলদি জলদি আসতাম না, আরও লেট হতো, কিন্তু হঠাৎ করে প্রোগ্রামটা পাওয়ার কারণে আমাদের আসলে সব কিছু আসলে গোল্লায় গেল। যাই হোক, কোনো ব্যাপার না, যেমনই হোক না কেন আসলে কাজ তো করতেই হবে, যেটা মানুষের যখন যেটা দরকার। আর তোমরা সবাই অবশ্যই জানো যে তোমরা অনেকেই আসো যে আমার makeup এর লুক দেখার জন্য ওয়েট করে আসো, কিন্তু আমিও কিন্তু অনেক বেশি এক্সাইটেড, আর আমি তোমাদের সাথেই থাকবো। দেখো আই makeup টা করতে কিন্তু সব থেকে বেশি টাইম লাগে, মানে যতগুলো makeup ই হোক সব থেকে বেশি যেটাতে টাইম লাগছে আই makeup এ টাইম লাগছে। আমার যেটা মনে হয় একটা চোখের উপরে সাজাতে মানে কত যে টাইম লাগে, দেখো কত রকমের শ্যাডো ইউজ করলো এটা শুধু সুন্দর করার জন্য। যদি চোখটা সুন্দর হয় তাহলে সব কিছুই পারফেক্ট হয়ে যায় makeup এর। makeup এর মেন থিম হচ্ছে eye makeup. আপু এটা আমাকে বলতেছিল যখন আমাকে makeup করতেছিল, আমি বলছিলাম যে আখি চোখে বেশি কিছু না দেওয়ার জন্য, তো বললো আই makeup টাই আসলে বেস্ট, I makeup টা সুন্দর না হলে কোনো কিছুতে সুন্দর লাগবে না। তো তারপর সে বললো যে হালকা করেই দিব, কোনো কিছুতে বেশি দিব না, আর আমার makeup টাও বেশি গর্জিয়াস হবে না, খুব বেশি, মোটামুটির মধ্যে থাকবে। তো মোটামুটির মধ্যে থাকলেই সুন্দর, অতিরিক্ত makeup কখনোই ভালো লাগে না। তো বন্ধুরা এটা পার্ট ওয়ান দিলাম, পার্ট টুতে ফুল makeup নিয়ে আসছি, কারণ অনেক লম্বা হয়ে যাবে ভিডিও তাই। তো পার্ট টুতে আমার makeup এর ফুল ভিডিও তোমরা দেখতে পারবে। Thank you so much for watching my video and waiting.